Saiful Online English. Recharge your brain.
My dear young learner, I am going to teach you an important subject that is right form of verb. ভার্বের সঠিক ব্যবহার নিয়ে আমরা আলোচনা করছি। নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। ভার্বের সঠিক ব্যবহার জানলে তোমার জন্য ইংলিশটা কি হবে? The English will be easy for you. Verb is the lungs of a sentence. Verb হলো ইংরেজির ফুসফুস। তাই আমরা ভার্বের সঠিক ব্যবহারটি সুন্দর করে শিখব, যাতে আমরা ইংরেজি সহজেই we can speak English, write and we can speak and write English easily. তাহলে আজ আমরা ভার্বের সঠিক, যদি কোনো সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ বা হ্যাড থাকে, এই তিনটা have, has, had, তাহলে ভার্বের কি হবে? থার্ড ফর্ম হবে। যেমন আমি লিখলাম I see, I see him, I see him, আমি তাকে দেখিয়াছি। তাহলে I have seen him. তাহলে সিনের পাস্ট পার্টি, সি এর পাস্ট পার্টিসিপল হবে কি? Seen. I have seen him, আমি তাকে দেখিয়াছি। তাহলে হ্যাভ বা হ্যাজের পরে যদি ভার্ব থাকে তাহলে সেই ভার্বটার থার্ড ফর্ম হবে। আমি আরেকটি এক্সাম্পল দিতে পারি, যেমন I have, I have write, I have write, I have write it, I have write it. তাহলে হ্যাভের পরে রাইট আছে, রাইট হলো ভার্ব, আমি আর লিখে আছি। তাহলে রাইটের past participle written, I have written, I have written it, I have written it, আমি ইহা লিখিয়াছি। তা আমরা কি পেলাম? হ্যাভ বা হ্যাজের পরে যদি ভার্ব থাকে সেই ভার্বটা হবে কি? পাস্ট পার্টিসিপল, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম হবে। যেমন he has, he has, he has, he has be, he has be a teacher, he has be a teacher, তিনি শিক্ষক হয়েছে। তাহলে বি সমান আমরা বি এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো বিং, তাহলে he has he has been he has been a teacher, he has been a teacher. তাহলে বি এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো বিন, তাহলে he has been a teacher. তাহলে আমরা পাইলাম have, has, had, এরপরে যদি কোনো ভার্ব থাকে সেই ভার্বটা অবশ্যই অবশ্যই ভার্বের থার্ড ফর্ম হবে। এই তিনটা ভার্ব have, has, had, এরপরে যদি বিন থাকে তাহলে ভার্বের কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এই ক্ষেত্রে সাবজেক্ট নিজে কাজ করে না, অপর কি দ্বারা কাজটি করা হয়েছে, কার দ্বারা করা হয়েছে তা উল্লেখ থাকে না। যেমন the glass, the glass, the glass, the glass has been, the glass has been break, the glass has been break. তাহলে এখানে ব্রেক ভাঙ্গা, তাহলে দি গ্লাস কি লিখবো? The glass has been broken, has been, has been broken, has been broken, গ্লাসটি ভাঙ্গা হয়েছে। তাহলে ভাঙ্গা কাজটি কারো দ্বারা হয়েছে। হ্যাভ বা হ্যাজের পরে যদি বিন থাকে বোঝা যায় কাজটি কারো দ্বারা হয়েছে, কর্তা উল্লেখ থাকে না, তখন কি বসবে, কে করেছে জানা নেই, তখন হ্যাভ বা হ্যাজ বিন, have been বা হ্যাড বিনের পরে আমরা ভার্বের কি হবে? থার্ড ফর্ম হবে। আবার যদি কাজটি কেউ নিজে করেছে, কাজটি কেউ নিজে করেছে, তখন হ্যাভ বা হ্যাজ বিনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এই ক্ষেত্রে সময় উল্লেখ থাকবে, এই ক্ষেত্রে কি সময় উল্লেখ থাকবে। যেমন I have, I have been, I have been read, I have been read, এই যে ব্র্যাকেট দেব read verb, a book, a book, আমি একটি বই পড়তেছি কি ফর, ফর অ্যান আওয়ার, এক ঘন্টা যাবত, ফর অ্যান আওয়ার। তাহলে রিডের কি হবে? রিডের সাথে আইএনজি যোগ করতে হবে, I have been reading, তাহলে কি হবে? রিডিং, কারণ কাজটা কর্তা নিজে করেছে এবং সময় উল্লেখ থাকছে। তাহলে হ্যাভ বা have had এর পরে বিন থাকে এবং কর্তা যদি নিজে কাজটি করে তাহলে ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ করবে। তাহলে আমরা এই নিয়মটা পড়লাম, হ্যাভ বা হ্যাজ হ্যাড দ্বারা যে সাবজেক্টের পরে বসলে কি হবে, তারপরে ভার্বের সাথে কি হবে? আইএনজি যোগ। এখন আমরা যদি should, modal verb should, Should, শুডের পরে যদি বি থাকে এবং বি এর পরে যদি ভার্ব থাকে, শুডের পরে বি, বি এর পরে ভার্ব যদি থাকে, তাহলে ভার্বের কি হবে? পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। যেমন the work, the work, the work, the work should, the work should be do, do. তাহলে the work should be do, কাজটি করা উচিত। তাহলে the work, আমি কি লিখবো? The work, the work should, the work should be done, the work should be done. কাজটি কার করা উচিত তা উল্লেখ নেই, কর্তা উল্লেখ নেই, এটা পেসিভ ফর্মে, তখন should be এর পরে ভার্বের সাথে কি ভার্বের থার্ড ফর্ম হবে, পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে should be এর পরে আমরা কি হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে যদি ভার্ব থাকে এবং কাজটি কারো দ্বারা হয়েছে তা উল্লেখ নেই। আবার যদি should have, should, শুডের পরে হ্যাভ থাকে, তাহলেও ভার্বের কি হবে? ভার্ব থার্ড ফর্ম হবে। শুডের পরে যদি হ্যাভ থাকে, মানে কাজটি কে করেছে কর্তা উল্লেখ আছে, যেমন তখন should have, should have মানে উচিত ছিল। যেমন I should, I should, I should have, I should have do, I should have do it, আমার ইহা করা উচিত ছিল। তাহলে should have এখানে ডান বসাই দিলে হবে I should have done it. তাহলে শুড হ্যাভের পরে যদি ভার্ব থাকে তাহলে কি হবে? ভার্বের থার্ড ফর্ম হবে। No more today, thank you, see you again.